বদলে গেল পূর্বাভাস। একটু পরেই তুমুল বৃষ্টিতে ভিজবে দক্ষিণবঙ্গের ছটি জেলা, হবে বজ্রপাত, এমনটাই সতর্কতা জারি করছে আবহাওয়া দপ্তর। তো উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গের কোন ছটি জেলায় এবং কলকাতা লাগোয়া কোন জায়গাগুলি বৃষ্টির এবং বজ্রপাতের পূর্বাভাস জারি করছে আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। ভালো লাগলে একটি লাইক করবেন। এই ধরনের লেটেস্ট খবরগুলি সবারই প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। বঙ্গে খেল দেখাচ্ছে আবহাওয়া। উত্তরবঙ্গে ঝেঁপে বৃষ্টি, দিনভর মেঘলা আকাশ, গরম হালকা থাকলেও অধিকাংশ জেলায় অস্বস্তি নেই। এদিকে দক্ষিণবঙ্গে হুড়মুড়িয়ে বাড়ছে তাপমাত্রা। তবে এর মাঝে বড় স্বস্তির খবর দিল আবহাওয়া দপ্তর। আগামী 2 থেকে 3 ঘন্টায় ঝড় বৃষ্টির সম্ভাবনা দক্ষিণবঙ্গে একাধিক জেলায়। আবহাওয়া দপ্তর জানিয়েছেন, আগামী কয়েক ঘন্টায় বীরভূম, পূর্ব বর্ধমান, পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম, পশ্চিম বর্ধমান এবং পুরুলিয়া, দক্ষিণবঙ্গের ছটি জেলায় বৃষ্টি হবে, বইবে ঝোড়ো হাওয়া, পাশাপাশি বজ্রপাতের সম্ভাবনাও থাকছে। ঘন্টায় 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। ইতিমধ্যে সতর্কতা জারি করছে আলিপুর আবহাওয়া দপ্তর। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছেন, আগামী দুদিনে আরও বাড়তে পারে তাপমাত্রা। গরম, আর্দ্রতাজনিত অস্বস্তি বজায় থাকবে। পশ্চিমের চারটি জেলায় বুধবার পর্যন্ত তাপপ্রবাহের পরিস্থিতি বজায় থাকবে। জারি হয়েছে সতর্কতা। বাঁকুড়া, পশ্চিম বর্ধমান সহ পশ্চিমের জেলায় তাপমাত্রা 42 থেকে 44 ডিগ্রি পৌঁছাতে পারে। আগামী দিকে 2 থেকে 3 দিন বৃষ্টির সম্ভাবনা নেই শহর কলকাতায়। গরম আর আর্দ্রতাজনিত অস্বস্তি চরমে পৌঁছাবে। এদিন এক ধাক্কায় কলকাতায় 4 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বৃদ্ধি পেতে পারে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। ওদিকে ঝড় বৃষ্টির তুলনায় কম উত্তরবঙ্গে। আজ উত্তরবঙ্গে দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, মালদহ, দিনাজপুর জেলাতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে ঝড় বইবে। ঘন্টায় 30 থেকে 40 কিমি বেগে বইতে পারে দমকা ঝোড়ো হাওয়া। শনিবার পর্যন্ত উত্তরবঙ্গের সবকটি জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। এদিন ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তরের জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার জেলায়। তো এই ছিল আজকের লেটেস্ট খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।